আসসালামু আলাইকুম, আমি সুমি। আমার চ্যানেল শখের লাইফস্টাইলে আরও একবার আপনাদের সবাইকে স্বাগত জানাই। কাছে কিংবা দূরে, দেশ কিংবা দেশের বাইরে, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো দর্শক, আজকে ভিডিও শুরু করলাম নিজের বেডরুম গোছানো দিয়ে, যেটা আমার সবচেয়ে প্রিয় কাজ। তা আমি বেডরুম গুছিয়ে নিচ্ছি। আর আজ কিন্তু আপনাদের সাথে ভিডিও রিলেটেড নয়, আমার জীবন রিলেটেড কিছু কথা শেয়ার করব। জি, আজকে টাইটেল আর থাম্বনেল দেখে বুঝতেই পেরেছেন আমি কিন্তু কোটিপতি হওয়ার যে গোপন রহস্য আছে সেটা আজ ফাঁস করে দিলাম। আর আমার এই কথাগুলো শুনে আমার যে সব নতুন গৃহিণী আপুরা আছেন তারা চাইলে অবশ্যই কাজে লাগাতে পারেন, আর আপনারাও কিন্তু খুব কম সময়ে বড়লোকও হতে পারেন। তো চলুন যাওয়া যাক মূল টপিকে। যারা এতদিন আমার ভিডিও দেখেন, আমার পুরাতন ভিউয়ার্স, আমার আপু ভাইয়ারা অনেকেই তো জানেন যে এটা আমার নিজের বাসা। আলহামদুলিল্লাহ, এই বাসাটা আমি নিজেই তৈরি করেছি। তা আপনারা তো জানেনই আমার বাড়িতে কিন্তু ভাড়া দেওয়া আছে, আর আমার বাড়ির ভাড়ার টাকাটা প্রতি মাসে আমি কিন্তু নিজে হাতে পাই। কারণ শুরুতে যখন আমি এই বাসাটা শুরু করি সেই সময় কিন্তু আমার এই বাসাটা ছিল ওয়ান ইউনিটের। ওয়ান ইউনিটের আমরা চারতলা পর্যন্ত তৈরি করি, আর সেই ওয়ান ইউনিটের একটি ফ্ল্যাটে আমি থাকতাম, আর বাকি তিনটি ফ্ল্যাট মাসে 30,000 টাকা আমি ভাড়া পেতাম। আর এই 30,000 টাকা কিন্তু আমি প্রত্যেক মাসে ব্যাংকে জমা করতাম, কারণ আপনাদের ভাইয়া যে বিজনেস করে সেই জন্য এই টাকাটা কিন্তু আমার প্রয়োজন হতো না। আর সেই টাকাটা রাখার কারণেই 10 বছরে সেই টাকা জমে প্রায় 35 লক্ষ টাকার মতো হয়ে যায়। তারপর আপনাদের ভাইয়া সেই টাকার সাথে আরও কিছু টাকা দিয়ে আমরা কিন্তু আরেকটি বাড়ি তৈরি করি। আপনারা হয়তো জানেন না, আমার বাসা কিন্তু 9 কাঠা জায়গার উপরে, আর আমাদের কিন্তু দুইটা আলাদা আলাদা বাড়ি আছে। তা আজ আমি আপনাদের সাথে এই কথাগুলো নিজের বড়লোকি দেখানোর জন্য বা শো অফ করার জন্য বলছি না, আমি শুধু এই কথাগুলো বলছি যাতে আমি কিভাবে সংসার করলাম, গড়ে তুললাম, যদি এই আইডিয়াগুলো বা অনুপ্রাণিত হয় বা আমার কোনো আপুর একটু হলেও কাজে লাগে, তাই আর কি শেয়ার করা। তো যখন আমাদের ব্যাংকে প্রায় 10 বছরে 45 লক্ষ টাকার মতো হয়ে যায়, তখন আমি সেই টাকাটা আপনাদের ভাইয়াকে বলি যে আমরা নতুন আরেকটি বাসা তৈরি করব। তা আপনাদের ভাইয়াও কিন্তু অমত করে না। যেহেতু আপনাদের ভাইয়া বাড়ি ভাড়ার একটি টাকাও নিত না, তাই আমি খুব ভালোভাবে কিন্তু জমাতে পেরেছি। আর আমাদের বিয়ের পর আপনাদের ভাইয়া আমাকে 3টা ব্যাংকে অ্যাকাউন্ট করে দিয়েছিল, যেমন এই সোনালী ব্যাংক, ইসলামী ব্যাংক, আরও একটি ব্যাংক আছে। তো সেই ব্যাংকে যে টাকাগুলো জমা হতো তা কিন্তু বেশ পরিমাণের টাকা জমা হয়।
আর যেহেতু আমরা মাত্র তিনজন মানুষ, আমাদের সেরকম কোনো খরচ ছিল না বা হতো না, আর বেশি খরচ হতো না বিধায় আমি কিন্তু প্রতি মাসে বেশ পরিমাণের টাকা জমাতে পারতাম। আর আপনাদের ভাইয়া প্রতি মাসে আমাকে স্বল্প কিছু হলেও হাত খরচা বাবদ টাকা দিত। আবার আমি শপিং করতে ভালোবাসির জন্য আমাকে শপিং করারও টাকা দিত। কিন্তু সেই সময় কিন্তু সেইভাবে শপিং করতাম না, কারণ বাচ্চা ছোট, কিভাবে শপিং করব বলুন। আর ওই সময় মাথার মধ্যে শুধু একটাই চিন্তা ঘুরতো, আমাকে বড় বাড়ি বানাতে হবে, গাড়ি করতে হবে, নিজের সব কিছু করতে হবে। ওই যে বলে না কম্পিটিশন, সবাইকে টেক্কা দিতে হবে। সত্যি কথা বলতে এই জেদটা কিন্তু আমার মধ্যে ছিল। আর আমি যখনই যেই কাজটা করি সেটাকে নিজের জেদের হিসাবেই নিয়ে নিই। তো সেই নেশার থেকেই বলতে পারেন আমি প্রচুর টাকা জমিয়েছি, আলহামদুলিল্লাহ, গর্ব করে বলতে পারি। তো আপনাদের ভাইয়া আমাকে যে প্রতি মাসে হাত খরচা দিত, শপিং খরচ দিত, সেটাও কিন্তু আমি বেশ কারণে জমিয়ে ফেলি। আর আমরা যেহেতু ছোট বাচ্চা ছিল, বেশি ঘোরাঘুরি করতাম না, অত বাইরেও খাওয়া দাওয়া ছিল না, ওই জন্য টাকাটাও বেশি খরচ হতো না। সংসার খরচ থেকেও কিন্তু আমি প্রতি মাসে বেশ পরিমাণ টাকা জমাতে পারতাম। আর আমার সেই সামান্য কিছু টাকাও কিন্তু আমার এই বাড়ির কাজে লেগেছে। তাই আমি আমার নতুন গৃহিণী আপুদেরকে বলতে চাই, যারা সবেমাত্র বিয়ে হয়েছে, আপনারা যদি কিছু মনে না করেন তাহলে আমি ব্যক্তিগতভাবেই বলছি, আপনাদের উচিত শুধুমাত্র টাকাও আছে বলে শপিং করা, এই প্রতিদিন বাইরে যাওয়া, হাজব্যান্ডের সঙ্গে খাওয়া দাওয়া করা, যদি এই কাজগুলো না করেন, যদি ভবিষ্যৎ নিয়ে চিন্তা করেন, যদি ভাবেন যে আমার এই সংসারটাকে আরও দূর এগিয়ে নিয়ে যেতে হবে, নিজের পাশের আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী তাদেরকে লক্ষ্য করতে হবে যে তারা বোধহয় আমার চেয়ে উপরে উঠে যাচ্ছে। আপনি যদি এই জেদটা আপনার মনের মধ্যে রাখেন, চেষ্টা করেন অল্প কিছু টাকার থেকে একটু একটু করে সঞ্চয় করার, বিশ্বাস করুন যার অনেক কামাই সে যদি মাসে 50,000 জমায়, যার কম কামাই সে যদি মাসে 500 টাকাও জমায়, কিন্তু জমানোর কিন্তু ধারাবাহিকতা ধরে রাখতে হবে। আপনি যদি 500 টাকা করে প্রতি মাসে জমান, আপনাকে কিন্তু যে কোনো মূল্যে প্রতি মাসেই জমাতে হবে। একদিন দেখবেন বছর শেষ হলে আপনার কিন্তু অনেকগুলো টাকা একসঙ্গে জমে যাবে। তাই বলবো আমার প্রিয় ছোট আপুরা, যারা তোমরা নতুন সংসার শুরু করেছো, তোমরা অবশ্যই বুদ্ধি করে চলো। তোমরা বাচ্চা হওয়ার আগে বা বাচ্চা যাদের ছোট আছে এখনও স্কুলে দেওনি, কারণ স্কুলে দেওয়ার পর কিন্তু বাচ্চার পিছে প্রচুর খরচ। আমার ছেলেটা যখন ছোট ছিল আমার কিন্তু অত খরচ ছিল না। যখন ওকে আমি প্লে নার্সারিতে ভর্তি করি তখন থেকে ধীরে ধীরে আমার খরচ কিন্তু বাড়তে থাকে, আর এটা স্বাভাবিক, সবার ক্ষেত্রে কিন্তু এটা হয়। তাই বলবো আপুরা, সময় থাকতে যতটুকু পারো টাকা বাঁচিয়ে নাও।
তো এখন আপনাদের সাথে আমি আমার মূল কথাগুলো বলি। তা আমি সেই টাকাগুলো যা জমিয়েছিলাম তা দিয়ে দিই। তারপর যখন আমার নতুন বাসার চতুর্থ তলার কাজ সম্পূর্ণ হয়ে যায়, তখন আপনাদের ভাইয়ার কাছে টাকা কম পড়ে যায়। কারণ টাকা কম পড়ে শুধুমাত্র ফ্ল্যাটগুলো ডেকোরেশন করার। চতুর্থ তলায় আমাদের মিনিমাম 8টা 9টা ফ্ল্যাট হয়েছে, আর নিচে তো গ্যারেজ। তো এই 9টা ফ্ল্যাট রেডি করতে আপনাদের ভাইয়ার যে পরিমাণ অর্থের প্রয়োজন সেটা তার ছিল না। তখন আপনাদের ভাইয়া কাজ বন্ধ করে দেয়। যেহেতু আমার হাজব্যান্ড একজন ব্যবসায়ী, ব্যবসার টাকা তো আর সে এখানে ইনভেস্ট করতে পারে না। আর আমি তখন তাকে বলি আমি টাকা দেব, কিন্তু সে তো অবাক হয়ে যায়। আমি একটি ছোট্ট মানুষ, আমি এত টাকা কোথায় পাবো বলুন? আর সেই জন্যই সে আমাকে প্রশ্ন করে তুমি কোথায় পাবা, একরকম সে হেসেই দেয়। তা আমি তাকে বলি, আমি যেহেতু বাবা মায়ের একমাত্র মেয়ে, তাই বাবার বাড়ি থেকে প্রচুর গহনা পেয়েছিলাম আমার বিয়েতে। আর আপনাদের ভাইয়াও ছিল বাবা মায়ের একমাত্র ছেলে, তাই শ্বশুরবাড়ির দিক থেকেও আমি বেশ গহনা পেয়েছিলাম। আমার প্রচুর গহনা ছিল, তা থেকে আমি বেশ কিছু পরিমাণ গহনা বিক্রি করে দিই। আর সেই টাকা দিয়েই কিন্তু আপনাদের ভাইয়া আমার প্রতিটি ফ্ল্যাটের থাই গ্লাস, ওয়াশরুমের কমোড, বেসিন, যা এক্সট্রা অ্যাক্সেসরিজ লাগে ডেকোরেশন করতে, সেগুলো সে দিয়ে আমার বাসাটাকে রেডি করে দেয়। আর এই বাসা রেডি করাতে বিশ্বাস করুন আমার যা আনন্দ হয়েছিল যে আমি আমার বাড়িতে আমার নিজস্ব টাকা দিয়েই কাজ করলাম। তো যেহেতু আমি এত কিছু এই বাসাতে ইনভেস্ট করেছি, তাই আপনাদের ভাইয়া আমার যে বাসাটা, নতুন বাসাটা হয়েছে, সেই বাসার অর্ধেকটা সে আমার নামে লিখে দেয়। এই বাসায়টা আমরা তৈরি করেছি পুরো 4 কাঠার উপরে। সেই 4 কাঠা জমির 2 কাঠা ধরেই আপনাদের ভাইয়া আমার নামে রেজিস্ট্রি করে দেয়। কারণ যেহেতু 2 ইউনিটের বাসা, 1 ইউনিট তার নামে, 1 ইউনিট আমার নামে। তো চিন্তা করে দেখুন, আমি যদি আমার হাজব্যান্ডের পাশে না দাঁড়াতাম, এগুলো ইনভেস্ট না করতাম, তাহলে কি সে আমাকে এভাবে দিত? তো আমার হাজব্যান্ড খুবই ভালো মানুষ, এরকম একজন ভালো মানুষ পাওয়া ভাগ্যের ব্যাপার সত্যি। এই জন্য আমি আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি লক্ষ কোটিবার। আর তাই আমি নিজের ইচ্ছা মতো অনেক কাজ করতে পারি। আগে অনেক কষ্ট করেছি, আর সেই কষ্টের ফল কিন্তু বিফলে যায়নি। মানুষ কিন্তু ধৈর্য ধরলে সব পায়, শুধু সেটা সময়ের ব্যাপার। তাই আমি বারবার আমার নতুন গৃহিণী আপুদের বলবো, আমার আপুরা তোমরা শুরু থেকে একটু হিসেব করে চলো। তোমরা টাকা খরচ করো, অসুবিধা নেই, কিন্তু বুঝে করো। যে মাসে তোমাদের 10,000 খরচ হবে সে মাসে তোমরা 5,000 করো, যাতে 5,000 টাকা হলেও তোমরা গুছিয়ে রাখতে পারো। একদিন দেখবা এই টাকায় তোমাদের কত কাজে আসবে। আর আগে তো এত নেট, এত অনলাইন এগুলো কিছু ছিলই না।
তখন কিন্তু মানুষ অনেক টাকা জমাতে পারত। আর এখন খরচটা বেশি হচ্ছে দিন দিন, তবুও মানুষের কিন্তু উৎসাহের জায়গাটা বাড়ছে, বুদ্ধির জায়গাটা বাড়ছে। আগে বুদ্ধি দেওয়ার কিন্তু কারো, এখন কিন্তু তুমি ইউটিউবে যাবা বা যারা নতুন আপুরা আছো, যেভাবেই হোক তোমরা কারো না কারোর কাছ থেকে উৎসাহ পেয়ে যাবা। তো আমি চাইবো আমার জীবনের গল্প শুনে আমার যদি কোনো আপু উপকৃত হয় বা তাদের আগ্রহ বাড়ে টাকা জমানোর, তো অবশ্যই টাকা জমাতে পারবে। আর আমি টাকা জমিয়ে বুদ্ধি খাটিয়ে আজ ইনশাল্লাহ কোটিপতি হয়ে গিয়েছি, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। তা আমার আপুরা এতক্ষণ যারা ধৈর্য ধরে কষ্ট করে আমার এই গল্পগুলো শুনেছেন, আপনাদের সবার প্রতি রইল অসংখ্য ভালোবাসা ও দোয়া। তো আমি সুমি আপনাদের থেকে এখন বিদায় নিয়ে নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করব। আর মানুষের জীবনে কার কখন কি হয় তা তো বলা যায় না, তো কোনো ভুল ত্রুটি করলে প্লিজ মাফ করে দিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।